ক্রয় ক্ষমতা সমতার ভিত্তিতে বাংলাদেশ আজ পঁচিশতম স্থানে। মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলারে। অগ্রগতির স্বীকৃতি স্বরূপ বাংলাদেশ স্থান পেয়েছে উন্নয়নশীল দেশের তালিকায়। আমরা বলি, জোরসে চলো বাংলাদেশ, জোরসেই চলছে আমাদের বাংলাদেশ। দারিদ্র্য কমেছে, নতুন কর্মসংস্থান বেড়েছে দুই কোটি বিশ লাখ। আট লাখ একচল্লিশ হাজারের বেশি ভূমিহীন ও গৃহহীন পরিবার পেয়েছে আশ্রয়ন, হয়েছে পুনর্বাসন। করিম চাচা, কেমন আছেন?
খুব ভালো। শুধু কি দারিদ্র বিমোচন, ফুলে ফলে ফসলে ভইরা উঠছে আমাগো দেশ, আমাগো মাতৃভূমি। কৃষকের মুখে ফুটছে সোনালী দিনের হাসি। আহা! কৃষি উৎপাদন বৃদ্ধি পাইছে অনেক গুণ। সার, বীজ, কীটনাশক এই সমস্ত পাই আমরা যথাসময়ে। একসময় বিদ্যুতের জন্য আমরা কত কষ্ট করছি, আর এখন সব সময় বিদ্যুৎ থাকে। আর সারের জন্য তো মানুষ গুলি খাইছে, আর এখন সার আমগো বাড়িতে এসে দিয়া যায়।
গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি, আমরা এগিয়ে গেছি কত আগে, সেই সাথে এগিয়ে গেছে আমাদের শিক্ষা। আর সব থেকে বেস্ট ব্যাপারটা হলো জেন্ডার ইকুয়ালিটি। এখন সব মেয়েরাই স্কুলে যাচ্ছে, ছেলেদের থেকে পরীক্ষার ফলাফল ভালো করছে, আর যারা আমাদের তৈরি করার জন্য কঠোর পরিশ্রম করছেন তাদের দেওয়া হচ্ছে পূর্ণ সম্মান। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তুমি যাও, তাড়াতাড়ি যাও ক্লাসে, আমি আসছি।
জি স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যেও।
স্যার আসসালামু আলাইকুম। জি স্যার।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
তারপর শুরু হলো মুক্তিযুদ্ধ। লাখো বাঙালি তখন একত্রিত হয়ে দেশ স্বাধীন করার জন্য জোর দিয়েছিল।
মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রত আমরা। মুক্তিযোদ্ধাদের অবদান আমাদের এই বাংলাদেশ, আর সেই প্রতিদানেই আমাদের বীরদর্পে জেগে ওঠা। অন্য কিছু দিয়ে তা সম্ভব নয়।
অসম্ভবকে সম্ভব করতে হয় কিভাবে সেটা বাঙালি জাতি ছাড়া আর কে জানে। গ্রাম থেকে শহর সবখানে পৌঁছে গেছে চিকিৎসা সেবা। এই দেশের কমিউনিটি ক্লিনিক এখন সারা বিশ্বের মানুষের কাছেই এক যুগান্তকারী বিস্ময়। যার মমতায় পুরো দেশ নিরাপদ, তার আশ্রয়ে নতুন জীবনের সন্ধান খুঁজে পেয়েছে কয়েক লাখ পরিবার। আশ্রয়ণ প্রকল্পের সিদ্ধান্তে গৃহহীন মানুষ খুঁজে পেয়েছে মাথা গোঁজার ঠাঁই।
মাথা গোঁজার ঠাঁই তো মিলেছে, কিন্তু পরিবার, তাদের মুখে ভাত তো দিতে হবে। দেশে কলকারখানা বাইরেছে, তাতে সবার কাজও মিলেছে। দুই হাজার ছয় সাত সালে একদিনের মজুরি দিয়ে চার কেজি চাল কিনতে পারতাম, কিন্তু এখন কিনতে পারি বারো কেজি। দেশের উন্নয়নের সাথে সাথে আমাদের জীবনেও আসছে উন্নতি।
যা ছিল কল্পনা তাই এখন বাস্তব। যোগাযোগ এখন শুধু রাস্তা আর নদীতে আটকে নেই। চাইলে আমি যে কোনো জায়গায় বসেই কাজ করতে পারি আমেরিকার অফিসে ফ্রিল্যান্সার হয়ে। সবই ইন্টারনেটের ম্যাজিক। এটাই তো স্মার্ট বাংলাদেশ। এই যে দেখুন, পেমেন্ট পাঠিয়ে দিয়েছে মোবাইলে। মোবাইল আর কম্পিউটার যেদিন থেকে সরকার আমাদের জন্য সহজ করে দিল, সেই দিন থেকেই মূলত আমরা বিশ্বের মাঠে চলে আসলাম। বর্তমানের প্রযুক্তির সাথে আসলে কোনো যুক্তিই খাটে না।
যুক্তি মুক্তি, যাকে বলে আইনের শাসন। দেশে সুষ্ঠু আইনের শাসন আছে বলেই আমি একজন থার্ড জেন্ডার হয়েও নিজের বাবার সম্পত্তি বুঝে পেয়েছি। আর আমি শুধু একা না, দেশের সব নারীরাই এখন স্বাবলম্বী, অধিকার সচেতন। সব মানুষ মানে মানুষ। আর তাই তো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও হাসি খেলায় জীবন কাটাচ্ছে তাদের মতো করে। সাবধানে রাখবেন, দেখে রাখবেন ওকে। বাই।
প্রতিটি স্তরে স্বচ্ছতা থাকায় সকল পেশার মানুষ আজ কাজ করতে পারছে স্বাধীনভাবে। জবাবদিহিতা, নিরপেক্ষতা, এই শব্দগুলো এখন আর পত্রিকার ভাষায় আটকে নেই, চর্চা হচ্ছে বাস্তব জীবনেও। আপামর মানুষ আজ কানেক্টেড। গণমাধ্যম পৌঁছে দিচ্ছে দেশের সর্বস্তরের খবর প্রান্তিক অঞ্চলেও। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সংখ্যালঘু সম্প্রদায় পাচ্ছে নাগরিক সুবিধা ও সমান অধিকার। পিছিয়ে পড়া জনগোষ্ঠী আর নেই পিছিয়ে।
গত চোদ্দ বছরে যে পরিমাণ রাস্তাঘাট আর ব্রিজ তৈরি হয়েছে সেটা আমরা কল্পনাই করতে পারিনি। সেই সাথে দেশটা হয়েছে কল্পনার মতোই সুন্দর। ব্রিজ দিয়ে কি সুন্দর যাতায়াত করা যায়। রোগীদের আগের মতো কষ্ট সয়ে ওই ফেরির জন্য অপেক্ষা করতে হয় না।
জয় বাংলা, বাংলারে জয়।
যখন একটি সরকার পরিবেশ সচেতন হয়ে সংবিধানের নতুন অনুচ্ছেদ সংযোজন করে, তখন আমার মতো এনজিও কর্মীর আনন্দের সীমা থাকে না। সেই সচেতনতার প্রতিফলনও পাচ্ছে দেশের সবাই। বন্যা পূর্ব প্রস্তুতি নেয়ার ফলে ক্ষয়ক্ষতিও কমেছে অনেক, সুবিধাও পাচ্ছি আমরা।
পাসপোর্ট হয়ে গেছে? এত তাড়াতাড়ি? আচ্ছা, আমি এক্ষুনি আইতেছি।
ডিজিটাল তো আমরা কবেই হয়েছি, আমাদের নিজেদের স্যাটেলাইট পৌঁছায় গেছে মহাকাশে, আর পুরো দেশে সেবা দিচ্ছে আমাদের ডিজিটাল সেন্টার। ক্রীড়া ও সংস্কৃতি চর্চায় আমরা আরো সম্পৃক্ত। প্রধানমন্ত্রীর একান্ত প্রচেষ্টায় আমাদের মেয়েরা সাব ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব বয়ে আনছে। শুধু তাই না, সংস্কৃতি চর্চার অনুপ্রেরণা তো রয়েছে আমাদের প্রধানমন্ত্রীর উৎসাহ।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেক্সট টুর্নামেন্টেও কিন্তু ভালো করা চাই, আর সাবধানে খেলো, পায়ে ব্যথা পেও না আবার।
জি ইনশাআল্লাহ স্যার।
স্বাধীন বাংলাদেশের এই জমিন, এই আসমান, এই সাগর অতল যেভাবে আগলে রেখেছে আমাদের, ঠিক তেমনি আগলে রাখার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে আমাদের প্রতিরক্ষা বাহিনী। সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। বঙ্গবন্ধুর সেই আদর্শেই মাননীয় প্রধানমন্ত্রী রোহিঙ্গা অভিবাসন, ছিটমহল সংকট সমাধান করলেন কত সহজভাবে। ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা মীমাংসা আমাদের পররাষ্ট্রনীতির সবচেয়ে বড় সাফল্য। শত প্রতিকূলতার মধ্যেও বাংলাদেশ সর্ববৃহৎ শ্রমবাজার প্রতিষ্ঠা করতে পেরেছে। অভিবাসী শ্রমিক তাদের বৈদেশিক আয়ের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা যুক্ত করেছে। পাশাপাশি দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে বন্ধুর মতো পাশে আছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। র্যাব, পুলিশ, বিজিবি এবং অন্যান্য বাহিনীগুলো সমন্বিতভাবে জঙ্গিবাদ উৎখাত করেছে, অপরাধ দমন করেছে, একই সঙ্গে নিরলসভাবে অগ্নিসন্ত্রাস দমন করে চলছে জীবনের ঝুঁকি নিয়ে। চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। বঙ্গবন্ধুর সোনার বাংলা আধুনিক রূপ নিচ্ছে, তৈরি হচ্ছে স্মার্ট বাংলাদেশ। গড়ে উঠছে বৈষম্যহীন, ধর্মনিরপেক্ষ, মানবিক ও জ্ঞানভিত্তিক রাষ্ট্র হিসেবে। মানবতার দিশারি হয়ে আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা, আপনি দিলেন সোনালী সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার। তাই বলছি, সাথে আছি, থাকবো কাল, শেখ হাসিনাই ধরবে হাল।